বাংলাদেশ ব্যাংকের সূত্র অনুযায়ী চলতি মার্চ মাসের প্রথম আট দিনেই এসেছে একাশি কোটি ডলার রেমিটেন্স। শুধু মার্চেই নয়, গত বছরের আগস্টে স্বৈরাচারী সরকার পতনের পর থেকেই বাড়তে শুরু করেছে রেমিটেন্সের গতি। বৈধ পথে অর্থাৎ ব্যাংকের মাধ্যমে প্রবাসীদের টাকা পাঠানোর প্রবণতা বেড়েছে আগের তুলনায় কয়েক গুণ। এ ঘটনাকে ডক্টর ইউনূসের প্রতি আস্থা হিসেবেই কি দেখছেন বিশেষজ্ঞরা? দেশের অর্থনীতি যখন সামষ্টিক চাপে বিপর্যস্ত, তখন রেমিটেন্স প্রবাহ নিয়ে এসেছে স্বস্তির বার্তা। গত বছরের আগস্ট থেকে ধারাবাহিকভাবে বৃদ্ধি পাওয়া রেমিটেন্স অন্তর্বর্তীকালীন সরকারকে বেশ খানিকটা স্বস্তি এনে দিয়েছে। গেল বছরের আগস্ট মাসে রেমিটেন্স আয় আগের বছরের তুলনায় উনচল্লিশ শতাংশ বেড়েছিল, যা দুই দশমিক দুই দুই বিলিয়ন ডলার, যা শুধুমাত্র ঈদের সময়কে বাদ দিলে বিগত পঁয়তাল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স ছিল। বিশ্লেষকদের ধারণা, নতুন সরকারের প্রতি প্রবাসীদের আস্থা বাড়ায় এতটা বেড়েছে রেমিটেন্স আসার হার। তবে রেমিটেন্স প্রবাহ চলমান থাকবে কিনা তা নিয়ে সন্দিহান ছিলেন অনেকেই। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডিসেম্বরেই দেশে আসে ইতিহাসের সর্বোচ্চ রেমিটেন্স। এক মাসেই দুই দশমিক ছয় তিন বিলিয়ন ডলার রেমিটেন্স আসে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে। আগস্ট থেকে ফেব্রুয়ারি পর্যন্ত টানা সাত মাসে রেমিটেন্স প্রবাহ ছিল দুই বিলিয়নেরও বেশি। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যানে দেখা যায়, চলতি অর্থবছরের প্রথম আট মাসে প্রায় আঠারো বিলিয়ন ডলার রেমিটেন্স আসে, যা আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় তেইশ শতাংশ বেশি। রেমিটেন্স প্রবাহ বাড়ার পেছনে কয়েকটি বড় কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আগে বাংলাদেশ ব্যাংকের ডলার এক্সচেঞ্জ রেট হঠাৎ করেই ওঠানামা করত। তবে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পরই ব্যাংকিং খাতে কিছু বড় পরিবর্তন নিয়েছিলেন। ঋণে জর্জরিত বেশ কয়েকটি সরকারি বেসরকারি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে আগস্ট পরবর্তী সময়ে। দুই হাজার চব্বিশের মে মাসেই ডলার এক্সচেঞ্জের ক্ষেত্রে ক্রোলিং প্যাক নামের একটি নীতি চালু করেছিল বাংলাদেশ ব্যাংক। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে এ নীতি পায় পূর্ণ কার্যকারিতা। এ নীতির ফলে কোনো ব্যাংক চাইলেই ডলারের দাম হঠাৎ করে খুব বেশি বাড়াতে বা কমাতে পারবে না। ফলে প্রবাসীরা আগের তুলনায় বেশি আগ্রহী হচ্ছে অবৈধ পথে টাকা না পাঠিয়ে ব্যাংকিং চ্যানেলে পাঠাতে। রেমিটেন্স প্রবাহ অব্যাহত রাখতে নানা পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশ ব্যাংক, যার ফলস্বরূপ চলতি মার্চ মাসের প্রথম আট দিনেই একাশি কোটি ডলার রেমিটেন্স পেয়েছে বাংলাদেশ। মাসের বাকি দিনগুলোতে ঈদুল ফিতরকে কেন্দ্র করে রেকর্ড পরিমাণ রেমিটেন্সের আশা করছেন অর্থনীতিবিদরা। উল্লেখ্য, এই রেমিটেন্সের ফলেই দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার একশো চল্লিশ কোটি ডলারে। এছাড়াও গত বছরে প্রায় বাষট্টি হাজার কোটি টাকার বৈদেশিক ঋণ পরিশোধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এ ধারা অব্যাহত থাকলে বাংলাদেশের অর্থনীতির দুরবস্থা অচিরেই দূর হবে বলে আশা বিশ্লেষকদের।